প্রত্যেকটা ফার্মাসিস্টকে এই পাঁচটি বিষয়ে রিসার্চ করতে হয় before entering into professional life. Number one, research yourself. নিজের সম্পর্কে আগে জানুন, আপনি কোনটা করতে ভালোবাসেন, কি করতে ভালো লাগে, কোন কাজগুলো আপনার জন্য বেশি আনন্দের, এই জিনিসগুলো আগে বের করুন। নাম্বার টু, pharmaceutical ইন্ডাস্ট্রি সম্পর্কে জানুন। ইন্ডাস্ট্রির কোন সেক্টরের কাজগুলো আপনার কাছে আনন্দের মনে হয় সেই ডিপার্টমেন্ট চুজ করেন, কোন ডিপার্টমেন্টে আপনি career ডেভেলপ করতে চান। নাম্বার থ্রি, যে ডিপার্টমেন্ট চুজ করলেন সেই ডিপার্টমেন্টে কি কি কাজ করতে হয় একজন ফার্মাসিস্ট হিসেবে, সেই কাজগুলো কিভাবে করা হয় সেগুলো জানুন। নাম্বার ফোর, আপনি যখন ইন্টারভিউ যাচ্ছেন, যে কোম্পানিতে যাচ্ছেন, কোম্পানি সম্পর্কে রিসার্চ করুন। ওই কোম্পানি কবে শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছিল, তাদের স্টোরি কি, তাদের প্রোডাক্ট লাইন কতগুলো, তাদের হচ্ছে বর্তমান ইন্ডাস্ট্রিতে পজিশন কত, তাদের গ্রোথ কেমন, এই জিনিসটা জানুন। ফাইনালি নাম্বার ফাইভ, আপনি আপনার লাইফের একটা প্ল্যান তৈরি করেন যে আপনি এই যে এই ডিপার্টমেন্টে যেতে চান, এই কাজগুলো করতে ভালো লাগে জন্য আপনি এই ডিপার্টমেন্ট চুজ করেছেন, এই ডিপার্টমেন্টে আজকে থেকে বিশ বছর পরে আপনি কোথায় যেতে চান সেটাকে আপনি সেগমেন্টাইজ করেন। সেটা দশ বছরে কোথায় যেতে চান, পাঁচ বছরে কোথায় যেতে চান, দুই বছরে কোথায় যেতে চান, কত বছরের মধ্যে আপনি জবে যেতে চান, এই পুরো একটা রোড ম্যাপ তৈরি করে ফেলেন। এই পাঁচটা কাজ যদি করেন তাহলে দেখবেন আপনার পুরো লাইফটা ছোট্ট একটা পেজের মধ্যে লিপিবদ্ধ হয়ে যাবে। আপনার career হবে অনেক বেশি সহজ এবং অনেক আনন্দের, এবং আপনি একটা ক্লিন একটা ইমেজ পেয়ে যাবেন, যে ইমেজ আপনাকে ড্রাইভ করতে হেল্প করবে যে আপনার এখন এই কাজ করতে হবে, এইভাবে এইভাবে করতে হবে। So best of luck.